এ হচ্ছে সড়ক বাজার। বাংলাদেশ স্কাউটস।
সম্মানিত সর্বসাধারণের মনোযোগ আকর্ষণ করছি, বিনা প্রয়োজনে ঘর থেকে বের হবেন না। অতি প্রয়োজনে বের হলে মাস্ক পরিধান করুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, যথাসময়ে যথাকাজ সেরে বাসায় ফিরুন। সকলের মনোযোগ আকর্ষণ করছি, চলমান লকডাউন বাস্তবায়নে সকলের সহযোগিতায় নিয়ন্ত্রণ হবে মহামারী করোনা ভাইরাস। তাই সকলে সতর্ক হন, অপরকে সতর্ক করুন। মনে রাখবেন, আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার পরিবার, আপনি সুস্থ থাকলে সুস্থ থাকবে আপনার পরিবার, সুস্থ।